নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সকলের জন্য একটা বড় সুখবর দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বর্তমানে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কবে আসবে সে বিষয়ে স্পষ্টত জানানো হয়েছে এবং বর্তমানে প্রথম ধাপে কাদের টাকা আসবে, কখন আসবে এবং যাদের প্রথম ধাপে টাকা আসবে না তাদের কবে টাকা দেয়া হবে সে বিষয়ে জানানো হয়েছে। বর্তমানে আপনারা সবাই জানেন যে কিষাণ সম্মান নিধির টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে, কিন্তু কবে টাকা আসবে, কখন টাকা আসবে এবং কত তারিখ থেকে টাকা ছাড়া হবে সে বিষয়ে এখনো পর্যন্ত সুনির্দিষ্টভাবে আপনারা কোনো আপডেট পাননি। কিন্তু আজকে সরাসরি সে বিষয়ে নোটিফিকেশন জারি হয়ে গেছে এবং কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে সে বিষয়ে কিন্তু জানিয়ে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই বর্তমানে যদি আপনারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় আবেদন করে থাকেন এবং প্রতি বছর টাকা পেয়ে থাকেন, তাহলে এই বছর কবে টাকা পাবেন সে বিষয়ে জানানো হয়েছে। এবং যদি আপনারা নতুনভাবে আবেদন করতে চাইছেন সে বিষয়ে কোথায় আবেদন করবেন, কোন কোন ডকুমেন্টস লাগবে এবং যারা আবেদন করেছেন তাদের করণীয় কি কাজ আছে বর্তমানে টাকা পাওয়ার আগে সে বিষয়ে কিন্তু জানানো হয়েছে। এবং সেই সমস্ত কিছু নিয়েই আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। তাই ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ভারতের কৃষকদের জন্য কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা এখন বরদানের চেয়ে কম নয়। এই যোজনা দেশের কোটি কোটি কৃষককে আর্থিক সহায়তা প্রদান করে। তার অধীনে প্রতি বছর ছ হাজার টাকা তিনটি কিস্তিতে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। প্রতিটি কিস্তিতে দু হাজার টাকা সহায়তা পেয়ে থাকে। ছোট এবং প্রান্তিক কৃষকদের জন্য একটি বড় সহায়ক হয়ে উঠেছে। এখন সকলের নজরে কুড়িতম কিস্তির টাকার দিকে, যা সম্পর্কে নতুন খবর এবং আপডেট কৃষকদের মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠেছে। তাহলে কবে বর্তমানে আপনারা টাকা পাবেন, জরুরি শর্তাবলী কি কি এবং স্ট্যাটাস চেক করার প্রক্রিয়া বিষয়ে সম্পর্কেও জানানো হয়েছে। কুড়িতম কিস্তির টাকা কবে পৌঁছাবে সে বিষয়ে কিন্তু স্পষ্টত জানানো হয়েছে এবং সেখানেই বলা হচ্ছে কৃষকদের মধ্যে উৎসাহ এবং কৌতূহলের পরিবেশ রয়েছে, কারণ কুড়িতম কিস্তি অপেক্ষা দীর্ঘদিন ধরে আছে। প্রথমে আশা করা হয়েছিল যে জুন মাসের প্রথম দিকে এই টাকা অ্যাকাউন্টে পৌঁছে যাবে, কিন্তু কারণবশত এটি বিলম্ব করা হয়েছে। সূত্র অনুযায়ী দশই জুলাই দু হাজার পঁচিশের কাছাকাছি এই কিস্তির টাকা আপনারা পেতে পারবেন। এই বিলম্বের একটি কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই থেকে নয় জুলাই পর্যন্ত বিদেশ সফর করা হয়েছে। সম্ভাবনা রয়েছে যে তার ফেরার পরেই এই কিস্তির অনুদানের টাকা দেওয়া হবে। যদিও সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হয়েছে যে তারা P M Kisan gov dot in এই ওয়েবসাইটে নিয়মিতভাবে আপডেট চেক করুন, যাতে কোনো তথ্য বাদ না যায়। সঙ্গে আরও বলা হচ্ছে ই কেওয়াইসি কিস্তি দেওয়ার বাধ্যতামূলক শর্ত। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সুবিধা পেতে কিছু জরুরি শর্ত পালন করা বাধ্যতামূলক। সম্প্রতি সরকার নিয়মে পরিবর্তন এনেছে, যেখানে ই কেওয়াইসি সর্বোচ্চভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। যে সকল কৃষকরা এখনো পর্যন্ত তাদের ই কেওয়াইসি সম্পূর্ণ করতে পারেনি বা করেনি, তাদের কিন্তু অতি অবশ্যই এটা করতে হবে। এটি সম্পূর্ণ করার জন্য কৃষকদের নিকটবর্তী কমন সার্ভিস সেন্টার বা সিএসসিতে যেতে হবে অথবা অনলাইন পোর্টালের মাধ্যমে এটিকে আপডেট করতে পারে। সময় থাকতে এই আপডেট বা পদক্ষেপ নেওয়া কিন্তু অত্যন্ত জরুরি, যাতে আপনার কিস্তি আপনার অ্যাকাউন্টে যথাসময়ে আসে। বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন বিদেশ সফরে আছেন, সেই জন্য পিএম কিষানের টাকা কিন্তু এখনো পর্যন্ত ছাড়া হয়নি। আনুমানিক দশ তারিখ থেকে কিন্তু এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে এমনটাই মনে করা হচ্ছে, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখনই বিদেশ থেকে ফিরবেন তখনই কিন্তু আনুষ্ঠানিকভাবে এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। নিজের স্ট্যাটাস কিভাবে চেক করবেন সে বিষয়ে কিন্তু এখানে জানানো হয়েছে। আপনি পিএম কিষান যোজনার রেজিস্ট্রেশন করেছেন কি করেননি সেটা আপনি নিজেই জানেন। যদি করে থাকেন তবে সবসময় আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাস পরীক্ষা করা অত্যন্ত জরুরি। এটি নিশ্চিত করে যে আপনার নাম তালিকায় অন্তর্ভুক্ত আছে এবং আপনি কোনো বাধা ছাড়াই কিস্তির সুবিধা পাচ্ছেন সেটিকে কিন্তু অবশ্যই আপনার দেখতে হবে। স্ট্যাটাস চেক করার জন্য P M Kisan dot gov dot in এই পোর্টালে আপনাকে যেতে হবে, যেখানে কিছু সহজ ধাপের মাধ্যমে আপনি আপনার স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন। এর জন্য আপনাকে আধার নাম্বার, মোবাইল নাম্বার বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের মতো বিবরণ কিন্তু দিতে হবে। প্রতিটি প্রক্রিয়া সহজ করে দিয়েছে কিন্তু P M Kisan dot gov dot in এই ওয়েবসাইটে। কৃষকদের জন্য কি কি শর্তাবলী রাখা হয়েছে সে বিষয়ে কিন্তু জানানো হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় কেবল আর্থিক সহায়তা প্রদান করে তা নয়, বরং কৃষকদের আত্মনির্ভরশীল এবং শক্তিশালী করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেছে। এই যোজনায় ছোট এবং প্রান্তিক কৃষকদের জন্য বিশেষভাবে উপকারী, যারা তাদের দৈনন্দিন চাহিদা পূরণের জন্য এই টাকার উপর নির্ভরশীল। সরকারের লক্ষ্য হলো এই যোজনার সুবিধা প্রতিটি যোগ্য কৃষকদের পৌঁছে দেওয়া। যদি আপনি এই যোজনায় অংশ নেন তবে আপনার কাগজপত্র এবং জরুরি প্রক্রিয়া যেমন ই কেওয়াইসি স্ট্যাটাস চেক করার মতো সম্পূর্ণ করতে হবে। এতে কেবল আপনার কিস্তি সময় মতো আসবে তা নয়, বরং আপনি কোনো ধরনের অসুবিধা পোহাতেও কিন্তু আপনাকে হবে না। কৃষকদের জন্য পরামর্শও দেওয়া হয়েছে এবং সেখানে বলা হচ্ছে এই যোজনা সুবিধা নিতে কৃষকদের কিছু বিষয় বিশেষ করে যত্ন নিতে হবে। সবার প্রথমে আপনার রেজিস্ট্রেশন অবস্থা নিয়মিত আছে কিনা পরীক্ষা করতে হবে। যদি আপনি অনেক দিন করেছেন, ই কেওয়াইসি করেননি, তাহলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন ক্যান্সেলও হয়ে যেতে পারে। দ্বিতীয়ত, ই কেওয়াইসিকে অগ্রাধিকার দিতে হবে, কারণ এটি এখন বাধ্যতামূলক। তৃতীয়ত, কোনো ধরনের গুজবে আপনারা কান দেবেন না, শুধুমাত্র P M Kisan dot gov dot in এই অফিসিয়াল পোর্টালের মাধ্যমে যে তথ্য উঠে আসবে সেটাই কিন্তু সঠিক হবে। এছাড়াও যদি আপনার কোনো ধরনের সমস্যা হয় তবে নিকটবর্তী সিএসসি সেন্টারে হেল্পলাইন নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনি কিন্তু আপনার টাকা সময় মতোই পেয়ে যাবেন। বর্তমানে দশই জুলাই কিন্তু এই টাকা ছাড়ার একটা প্রক্রিয়া হতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিদেশ সফর থেকে ফিরে এলেই কিন্তু এই টাকাটা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। বর্তমানে এই টাকা এখনও পর্যন্ত কিন্তু হোল্ড করা আছে, এখনও পর্যন্ত কিন্তু ছাড়া হয়নি। যদি আপনি মনে করে থাকেন যে আজকে বা কালকে টাকা পাবেন, সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়, কারণ যতক্ষণ না পর্যন্ত অফিসিয়ালিভাবে কোনো নোটিফিকেশান জারি হবে বা অফিসিয়ালিভাবে কোনো ডিক্লারেশন জারি হবে যে আপনার টাকা বা পিএম কিষানের টাকা ছাড়া হচ্ছে, ততক্ষণ কিন্তু আপনারা কোনো রকম গুজবে কান দেবেন না। আশা করা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিদেশ সফর থেকে দশই জুলাইয়ের আগে যদি ফিরে আসে, তাহলে দশই জুলাই আপনার টাকা কিন্তু ছাড়ার সম্ভাবনা থাকবে এবং আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। তাহলে এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।